আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা এইচএসসি 2025-এর বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতেছেন, সো আপনারা কিভাবে বুঝবেন আপনার আবেদনটি সঠিকভাবে হয়েছে কিনা, দোকানদার আপনার আবেদনটি করলো কিনা, কিংবা যার মাধ্যমে আবেদন করায় নিচ্ছেন উনি আবেদনটা সঠিকভাবে করেছে কিনা, এটা কিভাবে বুঝবেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো চলুন ভিডিও শুরু করি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? সো সর্বপ্রথম গুগলে আসবেন, আসে আপনাদেরকে সার্চ করতে হবে। এই যে দেখেন একটা আমি লিঙ্ক দিয়ে দিছি, rescrutiny.education মানে eduboardresult.gov.bd। এটাকে গুগল সার্চ না, এই ইউআরএল বারে দিয়ে দিবেন। ওকে, এই ইউআরএল বারে দিয়ে দিবেন। এটার লিঙ্ক প্রথম কমেন্টে দিয়ে রাখছি, এক ক্লিকেও আসতে পারবেন। সো এইটাতে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ইন্টারফেস শো করবে, ঠিক আছে? করার পরে এখান থেকে আপনার বোর্ডের নামটা এখানে আপনি দিয়ে দিবেন। রোল নাম্বার যেটা ছিল আপনার, সেই রোল নাম্বারটাকে কিন্তু অবশ্যই দিতে হবে, ভুল কিন্তু করা যাবে না, ঠিক আছে? যদি আপনি চেক করতে চান ভালোভাবে তাহলে হচ্ছে এখানে আপনাকে রোল নাম্বারটা দিতে হবে। সো আমি এখানে একটা রোল নাম্বার দিয়ে দিচ্ছি। তারপরে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। তারপরে এখানে জমা দিনে ক্লিক করবেন। জমা দিনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এইখানে আপনাকে দেখাবে ইতিমধ্যেই আবেদন করেছেন এক, মানে এই দেখতে পাচ্ছেন 174 বিষয় কোড। এই বিষয় কোডে আমরা কিন্তু অলরেডি 300 টাকা জমা দিয়েছি। ওকে, দেখতে পাচ্ছেন মানে 174, এটা কিন্তু দুইটা পত্র, 174 75 ফিজিক্স সাবজেক্ট, তার জন্য দেখতে পাচ্ছেন 300 টাকা কিন্তু আমরা ইতিমধ্যে জমা দিয়েছি, এটা কিন্তু বলে দিচ্ছে। সো আপনার টাকা যদি জমা হয় তাহলে কিন্তু এরকম লেখা থাকবে যে ইতিমধ্যেই আবেদন করেছেন, মোট পরিশোধিত টাকা 300। দেখতে পাচ্ছেন যে 300 টাকা পরিশোধ করা হয়েছে। হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে এখানে শুধুমাত্র ঢাকা, কুমিল্লা, রাজশাহী, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, মাদ্রাসা বোর্ড এবং ময়মনসিংহ এই কয়েকটা বোর্ডে দেখতে পারবেন, ঠিক আছে, যে আবেদনটি হয়েছে কিনা। টেকনিক্যাল বোর্ডের কিন্তু SMS এর মাধ্যমে আবেদন করতে হয়। এই যে টেকনিক্যাল বোর্ডের আবেদনটা যদি আপনাদেরকে একটু দেখাই, তো টেকনিক্যাল বোর্ড কিন্তু টেলিটক সিমের মাধ্যমে আবেদন করতে বলেছে। এই যে দেখেন, তারা কিন্তু বলেই দিছে যে হচ্ছে আমরা SMS এর মাধ্যমে আবেদনটা জমা নিব। তো তাদেরটা SMS এর মাধ্যমে আবেদন করতে হয়। এই আবেদনটাতে আপনারা কিন্তু SMS পাবেন, আর এই আবেদনটা করার পরে আপনারা কিন্তু SMS পাবেন না, একবারে রেজাল্টের সময় এক মাস পরে যখন রেজাল্ট দিবে তখন কিন্তু SMS পাবেন, ঠিক আছে? এবং আপনি এই আটটা বোর্ডে টাকা পেমেন্ট হয়েছে কিনা এটা বিকাশেও কিন্তু চেক করতে পারবেন। বিকাশেরটা আপনাকে একটু দেখা দিই আমি। সো আমরা বিকাশে আসছি, এখানে এডুকেশন ফিতে যাবেন, যাওয়ার পরে এখানে হচ্ছে HSC রিস্ক্রুটানি দেখতে পাচ্ছেন চলে আসছে 2025 রিস্ক্রুটানি, এখানে ক্লিক করতে হবে। বোর্ডের নামটা দিবেন, আপনার কিবোর্ড আমি দিলাম একটা, পাশের সাল 25, এখানে শুধু রোল নাম্বারটা দিবেন আপনার, ঠিক আছে? সো রোল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে পে করতে এগিয়ে জানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস পেইড, মানে টাকা পেইড করা হয়েছে এবং 0 টাকা পাবে, মানে এখন কোনো টাকা পাবে না। তাহলে বোঝা যাচ্ছে এইভাবে যে আপনার আবেদনটি সাকসেসফুল হয়েছে, টাকা পেমেন্ট করা হয়ে গেছে। তো এইভাবেই আপনি কিন্তু বুঝতে পারবেন।